তখন রাত্রি আধার হলো সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবেন মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবই আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল দু তেলোবা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থরথরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘুরে কহি মোরা মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কি ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় স্বভাব কোথায় শয্যা দু একজনে কহে কানি বৃথাই ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা